হ্যাঁ হ্যালো নেই আমার যে আমার ফোনে কাজ নেই তার কারণে আমার ফোনে যে কাজটা আছে ভিডিও কল হবে না অডিও কল হবে হবে তুমি শুধু আমার বেশি প্রশংসা করছো তোমার করার সুযোগ দেওনি তুমি অনেক সুন্দর তোমার ফিজার অনেক সুন্দর হম নিয়েই করে থাকলে আর কি আর বলবে না হ্যাঁ না ভিজার অনেক সুন্দর চেয়ার অনেক সুন্দর এত বড় জল ভিজার আমি আমার লম্বা মেয়েদের পছন্দ বেশি হ্যালো হ্যালো শুনছি অনেক লম্বা না তারপরে অনেক ভালো লাগছে অনেক ভালো লাগছে ওগুলো তো ছিল এবার এনে রাখবেন আমি যখন যাবো তখন এনে রাখবেন আর আমরা এবার লং টাইম একটু সময় কাটাবো যাতে আমার এটা আরো বেশি ভালো লাগবে আসলে কি আপনি কিছু ছিল না আমার একটা খুব নার্ভাস হচ্ছিলাম যদি কোনো ভুল হয়ে যায় যদি কোনো ভুল হয়ে যায় একটা মানে আমি মানে যেহেতু কোনো প্রোডাকশন ছিল না আমি বারেবার ভাবছি যদি কোনো ভুল হয়ে যায় যদি কোনো ভুল হয়ে যায় একটা টেনশন মাথায় কাজ করতেছিল ওটা থাকলে আরো বেশি রিল্যাক্স করতে পারবো না তারপরেও তুমি তো আমাদের সুযোগ দিচ্ছ হ্যাঁ আমি ও আমার কি সেকেন্ড কিন্তু আমার মতেওকে হয়েছে সেকেন্ড বারে আজ বারে হলো তুমি তোমার টেকনিকে নিয়ে তাই না হাতে করে আর সেকেন্ড হয়েছে ওই যে দিশান এসেছিলি হুম লাই আমি না ওই দিশান আইতো আসলে শালাটা ওরা পাল্টাই নিরা বুঝতিওকে বলতিও তো বলতেছি হ্যাঁ দেই আমি এইদিকে ঘুরে আসছি এই কোণার দিকে তো দিশানাল কততো পাল্টা দেয়নি যাবো তুমি

যা ছিল তার থেকে আমার বেশি ধারণা হইতো যখন তোমার ফ্রি দিন হবে না ফ্রি হবে তখন তোমার

বাচ্চা তাহলে আমি খুব খুশি হব কারণ কি জানো কেন তোমার হাইট ভালো তো যদি একটা ছেলে হয় সে প্রায় ছয় কাছে হবে তারপরে ভালো পড়াশোনা করাইলে ভালো হবে না বলো আর আমি তোমার পাশে লজিস্টিক সাপোর্ট থাকলে তোমার বাচ্চা তো ভালো করো অনেক সুন্দর হবে এটা দেখায় সব কিছুতেই তোমার ভালো হবে আমারও তোমার অনেক খুশি তোমার নাও না একটা বাচ্চা আমার তো এখনো তো আমি শারীরিকভাবে সুস্থ একটা বছর সময় আগামী তুমি যখন হোক তখন আমি তোমার রুম ফিল মধ্যে ফেলবো কেন আমার বাচ্চার মা হয়ে যদি তোমারই বাচ্চা তার জন্য তুমি অসুস্থ হো তাহলে বাচ্চা অসুস্থ থাকতে মা হচ্ছে সুস্থ থাকতে এখন যেমন তোমার তুমি যখন আমার বাচ্চার মা হবো তখন তো বউ আর তোমার ভিতরে পার্থক্য কি বলো তোমার আমার অনেক মায়া থাকবে না আমার আপনার সাথে অনেক মায়া জানা গেছে আমি বোঝাতে পারছি কিনা জানি না আমি তো একটা মেয়ে আমার কিন্তু মানে একটা বারের জন্য আমার দ্বিতীয়বার ভাবতে হচ্ছে না যে আমি নিবো না আমার আমি এক সেকেন্ডের মধ্যে ভাবতেছি যে আমি নিবো আমি প্রস্তুত